হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অপুর থেকে আমার ভক্ত বেশি, বুবলির মন্তব্যে শোবিজে শুরু হলো নতুন বিতর্ক। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা বুবলি সম্প্রতি এক লাইভ অনুষ্ঠানে নিজের ভক্তদের নিয়ে এমন এক মন্তব্য করেছেন যা নিয়ে শুরু হয়েছে শোবিজ অঙ্গনে উত্তাল আলোচনা। লাইভে বুবলি দাবি করেন, অপু বিশ্বাসের তুলনায় আমার ভক্ত সংখ্যা বেশি। তার এই সাহসী মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। বুবলি তার লাইভে সরাসরি বলেন, অপু বিশ্বাস একজন সিনিয়র অভিনেত্রী, কিন্তু আমার কাজের মাধ্যমে আমি আজকের প্রজন্মের কাছে বেশি প্রিয়। আমার ভক্ত সংখ্যা তার চেয়ে বেশি এবং আমি এটি নিয়ে গর্বিত। আমার কাজেই এর প্রমাণ। তিনি আরও বলেন, একজন শিল্পীর প্রকৃত শক্তি হলো তার কাজ। আমি বিশ্বাস করি আমার ভক্তরা আমাকে আমার প্রতিভার জন্য ভালোবাসে। বুবলির এই মন্তব্য নিয়ে শোবিজ অঙ্গনে চলছে মিশ্র প্রতিক্রিয়া। কিছু তারকা তার সাহসিকতার প্রশংসা করছেন, তবে অনেকেই এটিকে অহংকার বলেও অভিহিত করেছেন। একজন পরিচালক বলেন, এ ধরনের মন্তব্য করে শিল্পীরা নিজেরাই নিজেদের মধ্যে বিভেদ তৈরি করেন, এটি ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু বয়ে আনবে না। অন্যদিকে কয়েকজন সহকর্মী বলেছেন, প্রত্যেকেরই নিজস্ব ভক্তশ্রেণী রয়েছে, এ ধরনের তুলনা করা উচিত নয়। অপু বিশ্বাস এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে তার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় সরব। তারা দাবি করছেন, অপু বিশ্বাসের জনপ্রিয়তা এবং কাজের পরিসর বুবলির তুলনায় অনেক বড়। বুবলির এই মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা। তার ভক্তরা এই বক্তব্যের পক্ষে যুক্তি দিচ্ছেন, আবার অপু বিশ্বাসের ভক্তরা একে অহংকারের বহিঃপ্রকাশ বলে উল্লেখ করছেন। বুবলির সাহসী মন্তব্য নতুন করে ঢালিউডে দুই নায়িকার প্রতিযোগিতাকে আলোচনায় এনেছে। তার ভক্ত সংখ্যা নিয়ে এই দাবি কতটা সত্যি তা নিয়ে বিতর্ক চললেও এটি স্পষ্ট যে এই মন্তব্য তাকে আরও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বুবলির ভক্ত বেশি নাকি অপু বিশ্বাসের ভক্ত বেশি, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।